নার্ভকে সুস্থ রাখতে, অ্যাক্টিভ রাখতে, ভালো রাখতে প্রতিদিন এই এক্সারসাইজগুলো করুন। দুটো হাতকে পাশে রাখবেন, দুটো হাতকে সামনের দিকে নিয়ে যাবেন। শ্বাস নিতে নিতে ডান দিকে ঘুরে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন, বাঁ দিকে ঘুরে যান। শ্বাস নিতে নিতে বাঁ দিকে ঘুরে যাবেন। বাঁ দিকে ঘুরে বাঁ হাতের বুড়ো আঙুলের দিকে দেখবেন আর ডান হাতটা থাকবে কাঁধে। ধীরে ধীরে বাঁ দিকে ঘুরে যান, বাঁ হাতের বুড়ো আঙুলের দিকে দৃষ্টি রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাতকে পাশে রেখে দিন। দেখে নিন, লম্বা করে শ্বাস নেবেন। আগে প্রথম এক্সারসাইজ আপনি বুড়ো আঙুলের মাথার দিকে তাকিয়েছেন, নখের দিকে। দ্বিতীয় এক্সারসাইজ আপনার দৃষ্টি থাকবে সামনের দিকে। শ্বাস নিতে নিতে চলে যান। ডান হাত টান আছে আর বাঁ হাত আছে ডান হাতের কাঁধে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ডান হাতকে নিয়ে আসুন। শ্বাস নিতে নিতে বাঁ দিকে যাবেন। ডান হাত বাঁ কাঁধে থাকবে আর বাঁ হাত টান থাকবে। শ্বাস নিতে নিতে চলে যান, দৃষ্টি সামনে থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে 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 ধীরে ধীরে চলে আসুন। দুটো হাতকে পাশে নিয়ে যান, পাকে অল্প গ্যাপ করে নিন। ডান দিক ঘুরে বাঁ দিকের পায়ের গোড়ালির দিকে তাকাবেন ধীরে ধীরে। দেখে নিন ভালো করে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে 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 হাতকে নিয়ে চলে আসুন, বাঁ দিকে ঘুরে যান।
বাঁ দিকে ঘুরে ডান দিকের পায়ের গোড়ালি দেখবেন, বাঁ হাতটা দেখে নিন, ডান হাত আছে কাঁধে, বাঁ হাত আছে আপনার থাইতে। ঘুরে যান বাঁ দিকে, ডান দিকের পায়ের গোড়ালির দিকে দৃষ্টি রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে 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 দুটো হাতকে সামনে রাখবেন, পাশে রেখে দিন। পরের এক্সারসাইজ, দুটো পাকে অল্প করে গ্যাপ নিন, দুটো হাতকে পাশে রাখুন, দুটো হাত সমগ্র শরীরকে অ্যাক্টিভ রাখতে, ভালো রাখতে, সুস্থ রাখতে প্রতিদিন এই এক্সারসাইজগুলো করুন। পরের এক্সারসাইজ, দুটো হাতকে ধীরে ধীরে পাশে রাখুন, হাতের পাতা মাথার উপরে নিয়ে আসুন, শ্বাস নিতে নিতে উঠবেন, লম্বা করে শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। দুটো পাকে অল্প করে গ্যাপ করে নিন, দুটো হাত মাথার উপরে রাখুন, শ্বাস নিতে নিতে ডান দিকে যাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। চলে আসুন পাশে, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। দুটো হাত ধীরে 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 পাশে নামিয়ে নিয়ে যান। লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9। ধীরে ধীরে দেখে নিন, এইভাবে শুয়ে পড়বেন।
দুটো পা লম্বা, বাঁ পাকে ভাঁজ করবেন, ডান পাকে রাখবেন বাঁ পায়ের ওপরে। ভাঁজ করা পায়ের ভেতরে দুটো হাতকে দিয়ে দিন। শ্বাস নিতে নিতে বাঁ পাকে তুলুন, লম্বা করে শ্বাস নিন। পায়ের আঙুল রাখুন আকাশের দিকে, পাকে টান করে নিন, পায়ের পাতা রাখুন আকাশের দিকে। সমগ্র শরীরের নার্ভকে অ্যাক্টিভ রাখবে, সুস্থ রাখবে, ভালো রাখবে এই এক্সারসাইজ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে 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 পাকে নামিয়ে নিন। পাকে লম্বা করে দিন, লম্বা করে শ্বাস নেবেন, পা লম্বা করুন। খুব ধীরে ধীরে ডান পাকে ভাঁজ করুন, খুব আস্তে আস্তে করে। ডান পায়ের ওপরে বাঁ পা রাখুন, দুটো হাত পায়ের ভেতরে ঠিক এইভাবে পায়ের ফাঁকে দিয়ে দেবেন। শ্বাস নিতে নিতে ডান পাকে 90 ডিগ্রি তুলুন, ডান পাকে 90 ডিগ্রি তুলুন। ডান পায়ের আঙুল থাকবে আকাশের দিকে। আস্তে আস্তে করে পায়ের পাতাকে নিয়ে আসুন, পায়ের পাতা রাখুন আকাশের দিকে। সমগ্র শরীরের নার্ভ অ্যাক্টিভ রাখবে, ভালো রাখবে, সুস্থ রাখবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে নামিয়ে দিন। দুটো পাকে লম্বা করে নিন, দুটো হাত পাশে রাখবেন এইভাবে, দুটো হাত পাশে রাখুন। শ্বাস নিতে নিতে ডান পাকে 90 ডিগ্রি তুলুন, তুলুন ডান পাকে 90 ডিগ্রি। ডান পায়ের পাতাকে নিয়ে চলে আসুন বাঁ হাতে। সমগ্র শরীরের নার্ভ দৃষ্টি রাখুন ডান হাতের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
শ্বাস নিতে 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 ধীরে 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 ডান পাকে জায়গায় রাখুন। লম্বা করে শ্বাস নিন। বাঁ পা 90 ডিগ্রি, বাঁ পায়ের আঙুল আকাশের দিকে, বাঁ পাকে ধীরে ধীরে নামিয়ে আনুন ডান হাতের দিকে, মাথা বাঁদিকে, পা যেদিকে মাথা বাঁদিকে। সমগ্র শরীরের নার্ভকে ভালো রাখবে, অ্যাক্টিভ রাখবে, সুস্থ রাখবে। প্রতিদিন এই এক্সারসাইজ করুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 9। নিয়ে চলে আসুন বাঁ পায়ের পাশে, মাথা অপোজিট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। শ্বাস ছাড়তে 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 ডান পাকে নিয়ে আসুন, লম্বা করে শ্বাস নেবেন। বাঁ পা নিয়ে চলে আসুন ডান পায়ের হাঁটুর পাশে, মাথা অপোজিট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। শ্বাস ছাড়তে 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 নিয়ে যান ধীরে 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 পা লম্বা। বিশ্রাম, শবাসন।